এই হচ্ছে গেট, এটা কি এখনো রং করা হয়নি, এটা রং করব। খাঁচাগুলো সেটিং করলাম, মোটামুটি দেখাইতে পারবো, এখনো আরো অনেক কাজ বাকি। এগুলো সব হচ্ছে হোয়াইট আর রেড, সব এগুলো সব থর, দু পিস দু পিস করে আছে, সব থরের কবুতর, যেটাতে আপনাদের দেশে বলে ধাড়ি পায়রা। দু পিস দু পিস করে আছে, এখানে আছে সব দু পিস করে, হোয়াইট আর রেড। এটার উপরেরটা এখনো হয় নাই, এরকম চার পিস এটার উপরও হবে, ওটা এখনো হয় নাই, হবে। তো এই রঙগুলো আর কি আগে করা হয়েছে, এর জন্য একটু এরকম দেখা যায়। এই হচ্ছে আমার সেট আপ। অ্যাডজাস্ট ফ্যান এখানে লাগিয়েছি, ক্যামেরা ওইখানে আছে, চা বানানোর জিনিসও আছে। এখন ওই যে এগুলো ফেলতে হবে। আর আর ধাপড়ির কাজ এখনো আছে, বলতে গেলে আপনার ছোটোখাটো মিনি একটা রুমের মতো, এত বড় ধাপড়ি এটা। হুম, উপরে এখনো কাজ বাকি আছে, উপরে চাল লাগাতে হবে। ভিতরে অনেক বড়, অনেক বড়। তারপর হচ্ছে এটা, এটার ভিতরে আমি আর কি এরকম করে করেছি আর কি। আর এটা হচ্ছে একটা মোটা সোটা, এটার ভিতরে শুধু এটা চার পিসের, এটার ভিতরে শুধু মুরগির জন্য, মুরগি থাকবে এটার ভিতরে। আর বাইরের পায়রা যখন আনবো তখন বাইরে এগুলো লাগাবো। আর এখানে জায়গাটা খালি রেখেছি, এখানে বড় একটা খাঁচা লাগাবো বাইরের পায়রা এনে রাখার জন্য। আর এগুলো সবই নতুন, এখনো রং করা হয়নি, এগুলো রং করা হবে। পুরো ছাদই এলোমেলো হয়ে আছে, এগুলো সব পরিষ্কার করা হবে, মানে কাজ এখনো অনেক বাকি আছে। এই যে ওরা ওরা এখানে আড্ডা মারতেছে আর কি। এখানেও রাখা যাবে মুরগি, কিন্তু এক সাইড করব, সব এক সাইডে রাখবো, আরেক সাইড এক গার্ডেন হবে। আর আরেকটা জিনিস দেখাই দাদা, সেটা হচ্ছে ও যে ওখান থেকে জায়গাটা হচ্ছে এখানে শেষ। হ্যাঁ, তো এটা পুরোটাই গার্ডেন হবে। কি গার্ডেন বলেন তো? Rose garden. পুরোটাই আপনার গোলাপ থাকবে এখানে, পুরোটা জায়গা শুধু গোলাপ ফুল আর গাছ দিয়ে থাকবে ভরপুর। মানে যখন এখান থেকে আমি ছবি তুলবো তখন আপনি দেখবেন কত সুন্দর লাগে। এই মোটামুটি সেট আপ। আর এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হোক তারপর আর একটা ভিডিও করে দিব আপনাকে।